তুমি এখনো পর্যন্ত চা করছো, রান্নাটা কখন হবে বলো তো?
চাটাই তো খাচ্ছি একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে, এই সকালবেলা একটু হাওয়া দিচ্ছে, আর এই যে তোমার একটু রোদটাও লাগছে গায়ে, এই জন্যই তো একটুখানি দাঁড়িয়ে আছি। চা তো করবো, আজকে ডাল করবো।
রান্না কি করছে আছে বলো?
কি ডাল করবো বলো?
একটু ভেজ ডাল করো তো আজকে, ওই ফুলকপি, কড়াইশুঁটি, গাজর দিয়ে এসব, বিনস কড়াই।
ঠিক আছে, ঠিক আছে করবো। তুমি তো আর তোমার হচ্ছে ভেজ ডাল করছি, আর চিংড়ি মাছ তো আছে। চিংড়ি মাছের একটা রেসিপি তোমাকে খাওয়াবো।
হুম
এই নামার সময় ওখান থেকে একটু গন্ধরাজ পাতা নিয়ে যেও, গন্ধরাজ লেবুর পাতা যে আছে ওখানে একটু নিয়ে যেও।
হুম,
তোমাকে আজকে একটা ভালো রেসিপি খাবো গন্ধরাজ লেবু। আর বড়ির একটা ঝাল করবো।
ওই এ দিয়ে করো, কাঁচা টমেটো দিয়ে করো।
হ্যাঁ, কাঁচা টমেটো দিয়ে বড়ির একটা ঝাল করবো। আর ই করবো তোমার হচ্ছে সজনে ডাঁটাটা পোস্ত দিয়ে করি আজকে, তোমার জন্য করে দিই পোস্ত দিয়ে আজকে, ঠিক আছে? আর কালকে শুক্তো করবো।
তাড়াতাড়ি করে দাও। হ্যাঁ,
ওখান থেকে দুটো পাতা পেরে দাও,
চিপাতে না পুরুষটা পারবো।
কচি কচি দেখে দাও।
কচি কচি
হুম হুম।
হবে এতে?
হ্যাঁ, আজকে একটা রেসিপি শেয়ার করছি তোমাদের সাথে। দেখো মুগ ডাল ভাজা করছি। মুগ ডাল ভাজার সময় আমি ডালটা ভালো করে ধুয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছি। উপর থেকে যে ফেনাটা উঠেছে সেটা আমি ফেলে দিচ্ছি। আর এখানে কড়ার মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা, আর এখানে ছোট ছোট করে সবজি কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। জিরেটা দিতে মনে ছিল না, জিরেটা দিয়ে দিচ্ছি। আর এখানে গাজর ছোটো ছোটো করে কুচি করেছি, আর ফুলকপি কুচি করে নিয়েছি, আর একটু গরম মশলাও দিয়েছি এর সাথে, ঠিক আছে, গোটা গরম মশলা। আর ছোটো ছোটো ফুলকপি, এখানে গাজর আর ফুলকপিটা ভালো করে ভেজে নিচ্ছি। দেখো ভাজা হয়ে গেছে। এর সাথে একটু টমেটোও দিয়ে দিয়েছি, নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। খুব অল্প তেলে করছি। এখানে আদা কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। আর একটু জিরে গুঁড়ো দেবো। এখানে ডালটাও দেখো এরকম সিদ্ধ হয়ে গেছে। ডালটা সেদ্ধ করার সময় অবশ্যই লক্ষ্য রাখতে হবে যেন ডালটা খুব বেশি গলে না যায়। আচ্ছা, এখানে আমি দিয়ে দিচ্ছি জল দিয়ে দিচ্ছি, আর দিয়ে এটা খুব বেশি পাতলা হবে না, যে কড়াইশুঁটিও দিয়ে দিয়েছি, দিয়ে এরকম ঘন হবে। যেহেতু ভেজ ডাল, এটা একটা ঘন ঘনই ভালো লাগে। নামাবার আগে গরম মশলা ছড়িয়ে নামিয়ে নিয়েছি। একটু ঘিও দিয়ে দিলাম। ডালটা দেখতেই পাচ্ছ। আর এরকম ডাল হবে আর গরম গরম ভাত হবে, আর কি এই যে আলু ভাজাও আছে, আর বেগুনি আছে, আর বকফুলের বড়াও আছে। আর এদিকে দেখো চিংড়ি মাছের যে রেসিপিটা বলেছিলাম, চিংড়ি মাছ নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছে। এদিকে আলু ছোটো ছোটো করে কেটে ভেজে নিয়েছি তেলের মধ্যে। চিংড়ি মাছটাও দিয়ে দিয়েছি, দিয়ে এটা নাড়াচাড়া করে হালকা ভেজে নেবো। এর মধ্যে মশলা দিয়েছি দেখো পেঁয়াজ, লঙ্কা বাটা, আর একটু টমেটো আমি দিয়ে একটু নুন, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে এই যে একটু জল দিয়েছি। এরপরে এই যে গন্ধরাজ লেবুর পাতা যে নিয়ে আসলাম ওটা দিয়ে দিয়েছি, দিয়ে জল দিয়ে ফোটাবো। একদম কোনো বেশি তৈরি হয়ে গেল আমার এই যে চিংড়ি মাছের ঝাল। এটা কিন্তু দারুণ হয় খেতে। ওপর
সেই ডাটা এর কি দিয়ে কি দিয়ে কি করে বলো তো?
এটা আজকে পোস্ত বাটা দিয়ে করছি, ঠিক আছে?
হুম, আর একটু রেখে দিও, মাছ জ্যান্ত মাছ নিয়ে আসবো।
একটা এইটুখানি ডাটা দিয়ে তিন রকম, আবার আরও আছে গাছে, আরও গাছে ডাটা আছে, তখন পারা যাবে, ঠিক আছে?
আরে এতগুলো তো দুটো দুটো করে করবে আবার। ঠিক ঠিক ঠিক। হুম,
আচ্ছা, ডাঁটাটা আমি ধুয়ে নিয়েছি, আলু সরু সরু কেটে কালো জিরে দিয়ে আলুটা একটু নুন হলুদ দিয়ে ভেজে নিয়েছি। আর এখানে সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিয়েছি। দিয়ে এটা হালকাভাবে একটু নাড়াচাড়া করে নিয়েছি, জল দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আর ওই যে সজনে ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি, যেহেতু সরু তাই খুব বেশি সেদ্ধ করার কিন্তু দরকার নেই, নাহলে আগেই দিতাম। এটা আলুটা কিন্তু হাফ সিদ্ধ হয়ে গেছে। এরপরে এই যে ডাঁটা দিয়ে একটু ভালো করে মশলা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি, জল দিয়ে দিচ্ছি। আর ফুটে উঠলে একটু মাখা মাখা হলে কিন্তু নামিয়ে নেবো। ওপরে টমেটো কুচি দিয়ে দিচ্ছি, একটু স্বাদ মতো নুন আর চিনি দিয়ে দিচ্ছি। রান্নাটা আমার হয়েই গেছে, দেখতেই পাচ্ছ। ডাঁটাগুলো কচি তো খুব বেশি সময় লাগে না। আর এই যে মাখা মাখা হয়েছে, এবার নামিয়ে নেবো। গরম ভাত দিয়ে দারুণ টেস্টি হয় কিন্তু খেতে এটা।
আর বড়ির একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। বড়িগুলো আমি তেলের মধ্যে হালকাভাবে ভেজে নেবো, কালারটা যেন ঠিক থাকে বড়ির কালারটা। আর হালকাভাবে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছ। ওই তেলের মধ্যে পেঁয়াজ কুচি, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়েছি। বড়ি আন্দাজে কিন্তু মশলাটা দিতে হবে। রসুন কুচিও আছে এর মধ্যে। আর হচ্ছে কাঁচা লঙ্কা গুঁড়ো দিয়ে মিক্সিতে ভালো করে পেস্ট করে নিয়েছি জল দিয়ে। আচ্ছা, এরপরে আমি দেখো কড়ার মধ্যে ওই মশলা পেস্টটা দিয়ে দিলাম। আমি কিন্তু এখন গ্যাসের ফ্লেমটা অন করিনি, গ্যাসটা এখনও জ্বালাইনি। পেঁয়াজ কুচি দিচ্ছি আর টমেটো কুচি দিয়ে দেবো এরপরে। আর যে ভেজে রাখা যে বড়িটা আমি তুলে রেখেছিলাম সে বড়িটা কিন্তু এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু আমি খুব ভালো করে, আর মিক্সি ধোয়া জলটা একটু দিয়ে দেবো, দিয়ে খুব ভালো করে এটা মিক্স করে। এখনও কিন্তু গ্যাসটা আমি এখনও অন জ্বালাইনি। এটা মেশানো হয়ে গেলে যে মিক্সি ধোয়া জলটা একটু দিয়ে দেবো। আচ্ছা, এরপর এটা আমি ঢাকা দিয়ে 10 মিনিট ওপরে একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আর এই যে গন্ধরাজ লেবুর পাতা যে এনেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। দিয়ে ঢাকা দিয়ে 10 মিনিট মতো লো ফ্লেমে রেখে দেবো। যে কি বলবো, গরম ভাত দিয়ে আর এরকম বড়ির ঝাল হলে আর কিন্তু কিছুই লাগবে না। যারা করেছে জানো, তো যারা এখনও ট্রাই করোনি বড়ির ঝালটা এরকমভাবে বড়ি ভাপা, তো অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো। আমার তো দারুণ লেগেছে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো আশা করি আজকের রেসিপিগুলো তোমাদের ভালো লেগেছে। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য সবাই।